আপনি কি আরবি ভাষা নিয়ে চিন্তিত? তাহলে শুধুমাত্র আপনার জন্য আমাদের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে নতুনদের জন্য খুব উপকারে আসবে। নতুনরা খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন। আজকের ভিডিওটিতে সৌদি, কাতার, ওমান সহ আরব দেশগুলোর আরবি ভাষা শেখানো হয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারেই দেখুন। আশা করি খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন। আজকের ভিডিওর প্রথম শব্দটি দেওয়া আছে আনা। আনা শব্দের অর্থ আমি। আমির আরবি হবে আনা। দুই নম্বর শব্দটি রয়েছে ইনতা। ইনতা শব্দের অর্থ তুমি। তুমির আরবি হবে ইনতা। তিন নম্বর আরবি শব্দটি হচ্ছে নাহনু। এর অর্থ আমরা। আমরা বলতে চাইলে নাহনু বলতে হবে। চার নাম্বার আরবি শব্দটি রয়েছে হুয়া। হুয়া শব্দের অর্থ সে। আবার বলুন হুয়া। হুয়া শব্দের অর্থ সে। পাঁচ নাম্বার আরবি শব্দটি রয়েছে মিন। মিন শব্দের অর্থ কে। আপনি যদি বলতে চান কে, তখন মিন বলবেন। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে এস। এস শব্দের অর্থ কি। কির আরবি হবে এস। সাত নাম্বার আরবি শব্দটি রয়েছে ইসমা। ইসমা শব্দের অর্থ শোনা। আপনি যদি কাউকে শুনতে বলতে চান তখন ইসমা বলবেন। এখানে আট নাম্বার আরবি শব্দটি রয়েছে গুল। গুল শব্দের অর্থ বলা। আবারও বলুন গুল। গুল শব্দের অর্থ বলা। নয় নাম্বার আরবি শব্দটি রয়েছে উচকুত। এর অর্থ চুপ করা। আপনি যদি কাউকে চুপ থাকতে বলতে চান তখন বলবেন উস্কুত। এর অর্থ চুপ করা বা চুপ থাকা। এখানে দশ নাম্বার আরবি শব্দটি রয়েছে শুভ। শুভ শব্দের অর্থ দেখো। আপনি যদি কাউকে কিছু দেখাতে বলতে চান তখন শুভ বলবেন। এখানে এগারো নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আলহিন। এর অর্থ এখন। এখনের আরবি হবে আলহিন। এখানে বারো নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে বাদেন। বাদেন শব্দের অর্থ পরে। পরের আরবি হবে বাদেন। এখানে তেরো নাম্বার আরবি শব্দটি রয়েছে মুশকিল। মুশকিল শব্দের অর্থ সমস্যা। সমস্যার আরবি হবে মুশকিল। এখানে চোদ্দ নাম্বার আরবি শব্দটি রয়েছে মাফি মুশকিল। এর অর্থ সমস্যা নাই।
আপনি যদি বলতে চান যে সমস্যা নাই, তখন বলবেন মাফি মুশকিল। এখানে পনেরো নাম্বার আরবি শব্দটি রয়েছে এসফি, এর অর্থ কি হয়েছে। আপনি যদি বলতে চান যে কি হয়েছে, তখন এর আরবি হবে এসফি, এর অর্থ কি হয়েছে। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, প্রত্যেকটি শব্দ আমার সাথে দুইবার করে বলবেন, এতে করে আপনার জড়তা কেটে যাবে, আপনি খুব সহজে আরবি ভাষা বলতে পারবেন। এখানে ষোলো নম্বর আরবি শব্দটি দেওয়া আছে তাল। তাল শব্দের অর্থ আসা। আপনি যদি কাউকে আসতে বলতে চান তখন তাল বলবেন। এখানে সতেরো নম্বর আরবি শব্দটি রয়েছে রো। রো শব্দের অর্থ যাওয়া। আপনি যদি কাউকে যেতে বলতে চান তখন রো বলবেন। এখানে আঠারো নম্বর আরবি শব্দটি রয়েছে হেনা। হেনা শব্দের অর্থ এখানে। এখানের আরবি হবে হেনা। এখানে উনিশ নম্বর আরবি শব্দটি রয়েছে হুনাক। হুনাক শব্দের অর্থ ওইখানে। ওইখানের আরবি হবে হুনাক। এখানে বিশ নম্বর আরবি শব্দটি রয়েছে আউয়াল। আউয়াল শব্দের অর্থ আগে। আগের আরবি হবে আউয়াল। এখানে একুশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে নুম। নুম শব্দের অর্থ ঘুমানো। ঘুমানোর আরবি হবে নুম। এখানে বাইশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে গুম। গুম শব্দের অর্থ ওঠা। ওঠার আরবি হবে গুম। এখানে তেইশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ইজলিস, এর অর্থ বসা। আপনি যদি কাউকে বসতে বলতে চান তখন ইজলিশ বলবেন। এখানে চব্বিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে ওয়াগ্গাফ। ওয়াগ্গাফ শব্দের অর্থ দাঁড়ানো। আপনি যদি কাউকে দাঁড়াতে বলতে চান তখন ওয়াগ্গাফ বলবেন। এখানে পঁচিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সাদিক। সাদিক শব্দের অর্থ বন্ধু। আবারও বলুন সাদিক। সাদিক শব্দের অর্থ বন্ধু। এখানে ছাব্বিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আখু। আখু শব্দের অর্থ ভাই। ভাই বলতে চাইলে আখু বলতে হবে। এখানে সাতাশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে উক্তি। উক্তি শব্দের অর্থ বোন। বোনের আরবি হবে উক্তি। এখানে আঠাশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মামা। মামা শব্দের অর্থ মা। মায়ের আরবি হবে মামা। এখানে উনত্রিশ নম্বর আরবি শব্দটি দেওয়া আছে জিদ্দু। জিদ্দু শব্দের অর্থ নানা। নানাকে আরবিতে জিদ্দু বলে। এখানে তিরিশ নম্বর আরবি শব্দটি দেওয়া আছে কাঞ্জুস। কাঞ্জুস শব্দের অর্থ কৃপণ বা কিপটা। কৃপণ বা কিপটাকে কাঞ্জুস বলে। এখানে তিরিশ নম্বর আরবি শব্দটি দেওয়া আছে গিরগির। এর অর্থ বকবক করা বা বেশি কথা বলা। কেউ যদি বেশি কথা বলে তখন এর আরবি হবে গিরগির। এখানে বত্রিশ নম্বর আরবি শব্দটি দেওয়া আছে সাবাব। সাবাব শব্দের অর্থ যুবক। যুবককে আরবিতে সাবাব বলে। এখানে তেত্রিশ নম্বর আরবি শব্দটি দেওয়া আছে সেবা। সেবা শব্দের অর্থ বৃদ্ধ বা বয়স্ক। বৃদ্ধ বা বয়স্ককে সেবা বলে। এখানে চৌত্রিশ নম্বর আরবি শব্দটি দেওয়া আছে রিজ্জাল। রিজ্জাল শব্দের অর্থ পুরুষ। আপনি যদি পুরুষ বলতে চান তখন রেজ্জাল বলতে হবে। এখানে পঁয়ত্রিশ নম্বর আরবি শব্দটি দেওয়া আছে হুরমা। হুরমা শব্দের অর্থ মহিলা। মহিলাকে হুরমা বলে। এখানে ছত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ফোক। ফোক শব্দের অর্থ উপরে। উপরে বলতে চাইলে ফোক বলতে হবে। এখানে সাতত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে তাহাত। তাহাত শব্দের অর্থ নিচে। নিচে বলতে চাইলে তাহাত বলতে হবে। এখানে আটত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ইয়ামিন। ইয়ামিন শব্দের অর্থ ডান দিকে বা ডান দিক। আপনি যদি ডান দিক বলতে চান তখন ইয়ামিন বলবেন। এখানে উনচল্লিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে এসার। এসার শব্দের অর্থ বাম দিক। বাম দিক বলতে চাইলে এসার বলতে হবে। এখানে চল্লিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সিদা। সিদা শব্দের অর্থ সুজা। সুজার আরবি হবে সিদা। এখানে একচল্লিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সাইয়ারা। সাইয়ারা শব্দের অর্থ গাড়ি। গাড়ির আরবি হবে সাইয়ারা। এখানে বিয়াল্লিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে উজরা। উজরা শব্দের অর্থ ভাড়া। ভাড়ার আরবি শব্দ হবে উজরা। এখানে তেতাল্লিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে তেসকারা। এর অর্থ টিকিট। টিকিটের আরবি হবে তেসকারা। এখানে চুয়াল্লিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে তাইয়ারা। তাইয়ারা শব্দের অর্থ বিমান। বিমানের আরবি তাইয়ারা। এখানে পাঁচচল্লিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে তেশিরা।
তেশিরা শব্দের অর্থ ভিসা। ভিসার আরবি হবে তেশিরা। এখানে ছয়চল্লিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে জাওয়াজ। জাওয়াজ শব্দের অর্থ পাসপোর্ট। পাসপোর্টের আরবি হবে জাওয়াজ। এখানে সাতচল্লিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে জাওয়াল। জাওয়াল শব্দের অর্থ মোবাইল। মোবাইলের আরবি হবে জাওয়াল। এখানে আটচল্লিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সুরা। সুরা শব্দের অর্থ ছবি। ছবির আরবি হবে সুরা। এখানে উনপঞ্চাশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মরুর। মরুর শব্দের অর্থ ট্রাফিক। আপনি যদি ট্রাফিক বলতে চান তখন মরুর বলবেন। এখানে পঞ্চাশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সরতা। সরতা শব্দের অর্থ পুলিশ। পুলিশ বলতে চাইলে সরতা বলতে হবে। এখানে একান্ন নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ইশারা। ইশারা শব্দের অর্থ সিগন্যাল। সিগন্যালের আরবি হবে ইশারা। এখানে বাহান্ন নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে লাহাম। লাহাম শব্দের অর্থ মাংস। মাংসের আরবি হবে লাহাম। এখানে তিপ্পান্ন নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে দিজাস। দিজাস শব্দের অর্থ মুরগি। মুরগির আরবি হবে দিজাস। এখানে চুয়ান্ন নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে বাচাল। বাচাল শব্দের অর্থ পিঁয়াজ। পিঁয়াজ বলতে চাইলে বাচাল বলতে হবে। এখানে পঞ্চান্ন নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সুক্কার। সুক্কার শব্দের অর্থ চিনি। চিনি বলতে চাইলে আপনাকে সুক্কার বলতে হবে। এখানে ছাপ্পান্ন নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সিক্কিন। সিক্কিন শব্দের অর্থ ছুরি। ছুরিকে আরবিতে সিক্কিন বলে। এখানে সাতান্ন নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আদাস। আদাস শব্দের অর্থ ডাউল। ডাউলকে আরবিতে আদাস বলে। এখানে আটান্ন নম্বর আরবি শব্দটি দেওয়া আছে খবুজ। খবুজ শব্দের অর্থ রুটি। রুটি বলতে চাইলে খবুজ বলতে হবে। এখানে উনষাট নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে জেত। জেত শব্দের অর্থ তেল। তেলকে আরবিতে জেত বলা হয়। এখানে ষাট নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে চুক।
চুক শব্দের অর্থ বাজার। বাজারকে আরবিতে চুক বলা হয়। এখানে একষট্টি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে রুজ। রুজ শব্দের অর্থ ভাত। আপনার যদি ভাত বলার প্রয়োজন হয় তখন রুজ বলবে। এখানে বাষট্টি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে লাজিম। লাজিম শব্দের অর্থ অবশ্যই। আপনি যদি অবশ্যই বলতে চান তখন এর আরবি হবে লাজিম। এখানে তেষট্টি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আকিদ। আকিদ শব্দের অর্থ নিশ্চিত। আপনি যদি বলতে চান যে নিশ্চিত তখন এর আরবি হবে আকিদ। এখানে চৌষট্টি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মুমকিন। মুমকিন এর অর্থ সম্ভবত। আপনি যদি বলতে চান যে সম্ভবত তখন এর আরবি হবে মুমকিন। এখানে পঁয়ষট্টি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে জুবালা। জুবালা শব্দের অর্থ ডাস্টবিন। ডাস্টবিনের আরবি হবে জুবালা। সাওয়াক। সাওয়াক শব্দের অর্থ ড্রাইভার। আপনি যদি ড্রাইভার বলতে চান তখন এর আরবি হবে সাওয়াক। এখানে সাতষট্টি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সাক্কার। সাক্কার শব্দের অর্থ বন্ধ করা। আপনি যদি কাউকে কোনো কিছু বন্ধ করতে বলতে চান তখন সাক্কার বলবেন। এখানে আটষট্টি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে বাকালা। বাকালা শব্দের অর্থ মুদির দোকান। মুদির দোকান বলতে চাইলে বাকালা বলতে হবে। এখানে উনসত্তর নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে হাল্লাক। হাল্লাক শব্দের অর্থ সেলুন। সেলুনের আরবি হবে হাল্লাক। এখানে সত্তর নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সিদি। সিদ্ধি শব্দের অর্থ স্যার। আপনি যদি কাউকে স্যার বলতে চান তখন সিদি বলবেন। এখানে একাত্তর নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সৌত। সৌত শব্দের অর্থ শব্দ। আপনি যদি শব্দ বলতে চান তখন এর আরবি হবে সৌত। এখানে বাহাত্তর নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সা। সা শব্দের অর্থ সঠিক। সঠিক বলতে চাইলে এর আরবি হবে সা। এখানে তিয়াত্তর নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে গলত। গলত শব্দের অর্থ ভুল। ভুলের আরবি হবে গলত। এখানে চুয়াত্তর নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে গালি। গালি শব্দের অর্থ দামি।
আপনি যদি দামি বলতে চান তখন গালি বলবেন। এখানে পঁচাত্তর নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে রাখিস। রাখিস শব্দের অর্থ সস্তা। সস্তার আরবি হবে রাখিস। এখানে ছিয়াত্তর নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মায়াবগা, এর অর্থ লাগবে না। আপনি যদি বলতে চান যে লাগবে না তখন এর আরবি হবে মায়াবগা। এখানে সাতাত্তর নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে কিদা কিদা, এর অর্থ এলোমেলো। এলোমেলো বলতে চাইলে কিদা কিদা বলতে হবে। এখানে আটাত্তর নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে বাইত। বাইত শব্দের অর্থ দূরে। দূরের আরবি হবে বাইত। এখানে উনআশি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে গেরিব। গেরিব শব্দের অর্থ কাছে। কাছে বলতে চাইলে গেরিব বলতে হবে। এখানে আশি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ময়া। ময়া শব্দের অর্থ পানি। পানির আরবি শব্দ হবে ময়া। ময়া অর্থ পানি। এখানে একাশি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ফাদ্দাল। ফাদ্দাল শব্দের অর্থ বসুন। কাউকে যদি আপনি বসতে বলতে চান তখন ফাদ্দাল বলবেন। এখানে বিরাশি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ফুতুর। ফুতুর শব্দের অর্থ সকালের নাস্তা। সকালের নাস্তার আরবি হবে ফুতুর। এখানে তিরাশি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে গাদা। গাদা শব্দের অর্থ দুপুরের খাবার। দুপুরের খাবারের আরবি হবে গাদা। এখানে চুরাশি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ইয়ম। ইয়ম শব্দের অর্থ দিন। দিনের আরবি হবে ইয়ম। এখানে পঁচাশি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে বিলাল। বিলাল শব্দের অর্থ রাত। রাতের আরবি হবে বিলাল। এখানে ছিয়াশি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে দিগিগা। দিগিগা শব্দের অর্থ মিনিট। মিনিটের আরবি হবে দিগিগা। এখানে সাতাশি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সা। সা শব্দের অর্থ ঘন্টা। ঘন্টাকে আরবিতে সা বলে। এখানে অষ্টআশি নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আমেল। আমেল শব্দের অর্থ শ্রমিক অথবা লেবার। লেবারকে আরবিতে আমেল বলে। এখানে উননব্বই নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে শরিকা। শরিকা শব্দের অর্থ কোম্পানি। কোম্পানিকে আরবিতে শরিকা বলা হয়। এখানে নব্বই নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মাতার। মাতার শব্দের অর্থ বৃষ্টি। বৃষ্টিকে আরবিতে বলা হয় মাতার। এখানে একানব্বই নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে।